Hello everyone, welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো দেখো আজকে সকাল সকাল উঠে একটু অয়েল ম্যাসাজ করলাম, কারণ আজকে হচ্ছে আমার হেয়ার ওয়াশ ডে। আর এখন যে গরম পড়েছে তাতে না তোমার সপ্তাহে যদি তুমি 2 দিন হেয়ার ওয়াশ না করো তাহলে মাথা ভর্তি ড্যান্ড্রফ হয়ে যাবে, সাথে হেয়ারটা অনেক রাফ হয়ে যায়। তো আজকে হচ্ছে হেয়ার ওয়াশ করব। আর আমি তো মানে তোমার আগে সপ্তাহে দুদিন করা হতো সত্যি কথা বলতে, বাট এখন এই প্রেগনেন্সির টাইমে আমি অনেক টাইমে চাইলেও তোমার করা হয় না, মানে দুদিন করে করা হয় না সপ্তাহে, বাট সপ্তাহে একবার মাস্ট করা হয়, না হলে সত্যি চুলের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো আজকে হচ্ছে হেয়ার ওয়াশ করব। আমি মাথায় ভালো করে একটা অয়েল ম্যাসাজ করে নিয়েছি, আর এটা আমি একদম সকালে ঘুম থেকে উঠেই করেছি। আর এখন হচ্ছে তোমার দুপুর হয়ে গেছে, তো এখন হচ্ছে তোমার শাওয়ার নিব, তারপরে তোমাদেরকে দেখাবো যে হেয়ারটা কেমন হলো। যদিও আজকে আমি তেমন স্পেশাল কিছু ইউজ করব না, আমি জাস্ট একটা প্রোটিন প্যাক ইউজ করব। তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব না, পরে একটা ভিডিওতে শেয়ার করব যে কোন প্রোটিনটা আমি ইউজ করি। তো আজকে চলো ভিডিওটা শুরু করছি এখান থেকে, তোমরা দেখতে থাকো। আর এরপরে হচ্ছে তোমার শাওয়ার নেওয়ার পরে লাঞ্চ করে আমি হচ্ছে যাব আমার মায়ের বাসায়, কারণ একটা মানে একটা কারণ আছে, তো তোমাদের বলবো। চলো এখন যাই।
তো আমি এখানে শাওয়ার টাওয়ার কমপ্লিট করে একবারে হচ্ছে তোমার লাঞ্চটাও কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে বের হয়ে যাব বাসা থেকে। তো বাইরে তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, মানে এই কয়দিন ওয়েদারটা এতটা খারাপ। তো এই যে দেখো একবারে চলে এসেছি মায়ের বাসায়। আর এখানে এসে তোমাদের এখন আমি একটু ক্লিয়ার করি যে আজকে কেন এসেছি। তো মা হচ্ছে এই বাসাটা চেঞ্জ করবে, আর আমার বিয়ের পর থেকে না মা এখানে একাই থাকে, তো মার একা একা থাকতে ভালো লাগে না। আর আমরা জানো তো এই বাসাটায় 10 বছর ছিলাম, তো এখানে যে আমার কত মেমোরি আছে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো দেখো এখানে হচ্ছে আমি আমার জিনিসপত্রগুলো বের করছিলাম, কারণ আমার বিয়ের পর থেকে এখনও অনেক জিনিসই নিয়ে যাওয়া হয়নি, প্রায় ম্যাক্সিমাম জিনিসই আমার মায়ের বাসাতেই ছিল। তো যখন দরকার হতো তখন এসে নিয়ে যেতাম, কারণ আমার বাসায় সব কিছু একবারে নিয়ে যেতে পারিনি। তো এখন হচ্ছে আমার জিনিসগুলো গুছানোর জন্যই আমি এসেছি, কারণ তোমরা জানো যে আমার এখন কি অবস্থা। তো এই অবস্থায় তো আমার মানে কোথাও যাওয়ার একটা তেমন উপায় নেই। তো এই জন্য এই যে দেখো এর ভিতরে আমার সব ব্যাগগুলো নিয়েছি। তো এই বাসায় আমার অনেক ব্যাগ কালেকশন ছিল, মানে আমার নিজের ইউজের ব্যাগ ছিল, কিন্তু সেই ব্যাগগুলো আমি এতদিন ইউজ করতে পারিনি এই বাসায় থাকার কারণে। তো এখন হচ্ছে আমাদের বাসায় নিয়ে যাব, এরপর থেকে হয়তো বা ব্যাগ জুতা এগুলো সবই আমি ইউজ করতে পারবো। অনেক কিছু নষ্টও হয়ে গেছে। আর এই যে দেখো এখানে আমার ছবি। তো সব কিছু গুছানোর পরে এখানে হচ্ছে মা একটু চা দিয়ে দিয়েছিল। আর অলরেডি তোমার ঘরের অবস্থা খুবই খারাপ। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা পুরো একদমে কাজ করেছি। আর আমার সাথে গেছিল আমার ননদ, তো কাজ করছিল, তাই ভাবলাম যে ওকে তোমাদের আরেকদিন দেখাবো, আজকে আর বিরক্ত না করি।
ওই বাসা থেকে জিনিসপত্র গুছিয়ে রেখে মাত্র বাসায় আসলাম, আর এখন বাজে হচ্ছে রাত 9টা। তো অনেকটা সময় লেগে গেছে। তোমরা জানো একটা বাসা চেঞ্জ করা কতটা টাফ। আর ওই বাসাটার কথা মনে পড়লে সত্যি মানে আমার অনেক বেশি মায়া লাগে, কারণ ওখানে আমি ধরতে গেলে ছোট থেকেই বড় হয়েছি। প্রায় তোমার 10 থেকে 12 বছর ওই বাড়িতে, 12 বছর, হ্যাঁ 12 বছরের মতো। তো বুঝতেই পারছো কতটা মেমোরি জুড়ে আছে। তো মা তো ওই বাসাটা চেঞ্জ করতেই চায় না, বাট আমাদের বাসার এদিকে আসছে এই জন্য হচ্ছে চেঞ্জ করছে। তো বাসা চেঞ্জ করা সত্যি অনেক বেশি ঝামেলা, এই জন্য আমি তো সবসময় যেতে পারবো না, মানে কালকে আর যেতে পারবো না, কালকে চেঞ্জ করা হবে। আজকে জাস্ট আমি একটু গুছিয়ে রেখে আসলাম, কারণ আমার অনেক কিছু ওই বাসায় আছে। আমার বিয়ের পরে অনেক জিনিসই আনা হয়নি, আমার ব্যাগ, অনেক শু কালেকশন, অনেক ড্রেস, তো সেগুলোই আমি গুছিয়ে রাখতে গেছিলাম যাতে কালকে কোনো প্রবলেম না হয়, ঠিকঠাকভাবে চলে আসে। তো বাকিটা তোমাদের সাথে কালকে শেয়ার করব। আজকে অনেক বেশি টায়ার্ড লাগছে, আমার শরীরটা ভালো না। তো চলো দেখা হচ্ছে কালকে। Hello everyone, good morning. তো কালকে তো তোমরা দেখেছো যে কতটা টায়ার্ড হয়ে গেছিলাম, তো ভেবেছিলাম যে আজকে একটু লেট করে ঘুম থেকে উঠবো, বাট তোমার আজকে তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণ অলরেডি তোমার বাসা চেঞ্জ করা শুরু হয়ে গেছে। তো আমাকে হচ্ছে এখন উপরে যেতে হবে। তো আমি তার আগে কিছু হালকা পাতলা খেয়ে নিয়েছি, আর এখন ওপরে যাব, কারণ মায়েরা তো সবাই ওই বাসাতেই আছে। তো ওপরে আমার বসে থাকতে হবে, মানে ওখানে আমার দেখতে হবে মাল জিনিস আসবে, সেটা বলে দিতে হবে কোথায় কি রাখবে। তো চলো তাড়াতাড়ি করে ওপরে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি এই ভিডিওটা অল্প অল্প করে করছি, মানে এই নিয়ে হচ্ছে তোমার আজকে হচ্ছে সেকেন্ড ডে। তো জানি না ভিডিওটা কবে আপলোড করব, বাট অবশ্যই আমি তোমাদের সাথে সবকিছু কিন্তু শেয়ার করব।
তো আমি হচ্ছে এই যে মায়ের বাসায় চলে এসেছি, মানে মায়ের নতুন বাসায় চলে এসেছি। তো এই বাসাটা না একদমই দূরে না, মানে এটা হচ্ছে আমরা যে বিল্ডিংয়ে থাকি সেটা থার্ড ফ্লোর। তো এখানে হচ্ছে আমি সকালে উঠেই চলে এসেছি, কারণ এখানে মাল জিনিস আনা হচ্ছে, আর মায়েরা তো সবাই হচ্ছে ওই বাসায়, তো এটা আমাকেই দেখতে হচ্ছে। আর যেহেতু এটা হচ্ছে ওপরে, সেহেতু আমার একটু ওঠানামা করতে কষ্ট হচ্ছে, তাই আমি না একবারে উঠেই বসে আছি। আর এই যে দেখো ছাদে কত সুন্দর ফুল ফুটেছে।
তো আমি
তো তেমন একটা কাজ করতে না পারলেও সারাদিন এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, তোমাদের কি বলবো। আর ফাইনালি সব কিছু সেট করা হয়ে গেছে, এখন জাস্ট তোমার হচ্ছে জামা কাপড় সব কিছু গুছিয়ে রাখবো। তো এখানে হচ্ছে আমি আর আমার ননদ সবাই মিলে কাজ করছিলাম। তো এখানে দেখো এই যে যত জামা কাপড় দেখতে পাচ্ছ না, এর ম্যাক্সিমাম সবই আমার ড্রেস। তো এখান থেকে তো আমি কিছু কিছু নিয়ে যাব, আর যেগুলো আমার হয় না সেগুলো আমি অনেককে দিয়ে দিয়েছি, আবার অনেকগুলো কিন্তু আমি রেখে দিচ্ছি। মানে যেগুলো সাইডে তোমার একটু কাপড় আছে আমি ছেড়ে পরে পরতে পারবো, তো সেগুলো আমি হচ্ছে মার এখানেই রেখে যাচ্ছি। তো এই জন্য আমি সব গুছিয়ে রাখছিলাম। আর আমাদের এদিনও কাজ করতে করতে প্রায় রাত 12টা বেজে গেছিলো।
আর সারাদিন তো সব কিছু তোমাদের দেখানো সম্ভব হয়নি, কারণ তোমরা জানো বাসা চেঞ্জ করাটা কতটা টাফ। তো সারাদিন প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়েই গেছে।
আর
আমি না কালকে থেকে ব্লগটা করছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব বলে, কিন্তু একটু পরপর না ভুলে যাচ্ছি। তো এই ভিডিওটা আমার হচ্ছে তোমার 3 দিন লেগেছে শেষ করতে, মানে ওই একটু একটু করে করেছি আর পুরোটা তোমাদের সাথে অ্যাড করে দিয়েছি, তো তোমরা তো বুঝতেই পারছো। তো এই যে দেখো, এটা ছিল কিন্তু নেক্সট মর্নিং। তো ভাবলাম যে তোমাদের একবার গুছানোর পরে সব কিছু দেখিয়ে দিই। তো দেখেছো কতটা মানে ছোট্ট একটা রুমের ভিতরে কিন্তু সব জিনিসগুলো একদম সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো এদিন ছিল এই যে এটা ছিল সন্ধ্যাবেলার ক্লিপ। তো এদিন ছিল বৃহস্পতিবার। তো এখানে মা হচ্ছে লক্ষ্মীর ব্রত করবে আজকে, যেহেতু নতুন বাসায় উঠেছে আর আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুরের বার, তো এই জন্য কিন্তু এই সুযোগটা মা হাতছাড়া করেনি।
যেহেতু
তো এখানে মা পুজোর সব কিছু গুছিয়ে নিচ্ছে, আর আমি না একটু হেল্প করতে পারছি না, কারণ তোমরা জানো এই অবস্থায় পুজোর কোনো কাজই করা যায় না, মানে আমাদের এখানে তো করা যায় না, তোমাদের ওখানে কি নিয়ম অবশ্যই জানিও।